কুরুক্ষেত্র যুদ্ধের তেরোতম দিন। সূর্য মাথার ঠিক ওপরে, ধুলোয় ঢেকে আছে যুদ্ধভূমি, চারিদিকে শুধু রক্ত আর রণচিৎকার। সেদিনই তৈরি হয়েছিল চক্রব্যূহ। অর্জুন ছিল অনুপস্থিত, বাকি পাণ্ডবরা দাঁড়িয়ে আছে দ্বারে। তখনই এগিয়ে এলো এক তরুণ বীর অভিমন্যু। সে জানত ঢোকার পথ, কিন্তু বেরোনোর পথ শেখা হয়নি কখনো। তবুও ভয় পায়নি সে। একাই প্রবেশ করল সেই ভয়ঙ্কর চক্রব্যূহের ভেতর, যেখানে অপেক্ষা করছিল সাতজন মহারথী: দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা, দুর্যোধন, শকুনি, জয়দ্রথ আর কর্ণ। তারা সবাই মিলে ঘিরে ফেলল তাকে, একজন একা ছেলেকে, মায়ের কোল থেকে সদ্য আসা এক আগুনকে। শকুনি পেছন থেকে আঘাত করল, তলোয়ার বিদ্ধ হলো অভিমন্যুর পিঠে, রক্তে ভেসে গেল তার শরীর, কিন্তু চোখে ছিল আগুন। সে ভাঙা রথের চাকা তুলে নিল হাতে, আর তাতেই গুঁড়িয়ে দিল তিনজন যোদ্ধাকে। তখনই দুর্যোধন নিজে এগিয়ে এলো তাকে শেষ করতে, কিন্তু কর্ণ থামালো তাকে। কর্ণ ধীরে অভিমন্যুর কাছে এলো। তার ক্ষতবিক্ষত মুখে তাকিয়ে চোখ ভিজে গেল কর্ণের। সে একবার জড়িয়ে ধরল অভিমন্যুকে, তার কানে কানে বলল, তুই নদীর মতো প্রবাহমান অভিমন্যু, তোর নাম ইতিহাসে থাকবে অমর হয়ে। তোর মতন বীরকে শেষ করতে সাতজন মহারথীকে একসাথে আসতে হয়েছে, এই জয় তোরই। এ কথা বলেই কর্ণ ছুরিটা ধীরে পেটের ভেতর বসিয়ে দিল অভিমন্যুর। অভিমন্যু ধীরে মাটিতে পড়ল, কিন্তু মুখে ছিল একটু হাসি। এক বীরের মৃত্যু হলেও রয়ে গেল তার অমর ইতিহাস। আপনার চোখে অভিমন্যু কে ছিলেন? কমেন্টে জানাতে ভুলবেন না।